আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অন্য ধর্মে যারা আছেন তাদেরকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা। ইতিমধ্যেই বাংলাদেশে শীতের মৌসুম আসতে চলেছে, আর দু এক দিনের মধ্যেই বাংলাদেশে কিন্তু দাপটে শীত শুরু হয়ে যাবে। তো আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব বাংলাদেশে আর কতদিনের মধ্যে তীব্র শীত শুরু হয়ে যাবে, অর্থাৎ কখন থেকে শীতের দাপট বাংলাদেশে থাকবে অনেকটাই বেশি। আগামী 7 তারিখ থেকে বাংলাদেশে কিছুটা তাপমাত্রা নিম্নমুখী হবে, যা 11 তারিখ থেকে তাপমাত্রা কিন্তু 13 ডিগ্রি সেলসিয়াসের কিন্তু নিচে নেমে আসতে পারে বিভিন্ন জেলায়। তো যার কারণে কিন্তু তীব্র শীতের সম্মুখীন হতে হবে সাধারণ মানুষদের। তো আমি এই ভিডিওতে আগামী কয়েকদিন বা এই বর্তমান বছরে যে কি কখন থেকে শুরু হয়ে যাবে পুরোদমে শীত, তার সমস্ত কিছুর ডিটেলস কিন্তু আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিছুটা হলেও বুঝতে পারবেন। তো আমরা যদি মূল ভিডিওতে চলে আসি তাহলে দেখব মূল ভিডিওতে আসার পর শুধুমাত্র আমরা যেহেতু এখানে শীত বিষয় নিয়ে আলোচনা করবো, এখানে কিন্তু বৃষ্টি তেমন একটা আপডেট দেওয়ার চেষ্টা করবো না। এদিকে 5 তারিখ বিকেলেও দেখতে পাচ্ছেন কিছু কিছু জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকলেও আমরা শুধুমাত্র এদিকে যেহেতু শীতের আপডেটটা দেওয়ার চেষ্টা করতেছি, তাই সরাসরি আমরা তাপমাত্রার দিকে লক্ষ্য করব। দেখব যে আগামী 11 তারিখ থেকে কিন্তু তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াস। তো আমরা যদি 7 তারিখ সকাল ভোরের দিকে যদি লক্ষ্য করি, 5টার সময় যদি লক্ষ্য করি, তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু এদিকে 21 ডিগ্রি সেলসিয়াসে কিন্তু কিছু কিছু অংশে নেমে আসতেছে। এছাড়া আবারও 21 ডিগ্রি সেলসিয়াস থাকতেছে তাপমাত্রা বিভিন্ন জেলায়। তবে পুরোদমে শীত কিন্তু শুরু হয়ে যাবে আপনার 11 তারিখ থেকে কিন্তু শুরু হয়ে যাবে বাংলাদেশে ভারী শীত। সেটা কিন্তু সামনের দিন আমরা কিন্তু অবশ্যই লক্ষ্য করবো বা ভিডিওর শেষের অংশে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব। তো এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব শুক্রবার দুপুরে থাকতেছে তাপমাত্রা অনেকটা বেশি। আবার শুক্রবার রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে তাপমাত্রা কিন্তু এদিকে রাত্রে 19 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে আসছে। অর্থাৎ শুক্রবারের পর থেকে কিন্তু বাংলাদেশে আস্তে আস্তে কিন্তু শীতের তীব্রতা কিছুটা হলেও বা শীতের অনুভূতি কিন্তু মানুষের হতে যাচ্ছে। তো এর পরবর্তীতে 9 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 9 তারিখ সকালে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এখানে 17 ডিগ্রি সেলসিয়াস দেখা যাচ্ছে রাজশাহীর কিছু কিছু অংশে। অর্থাৎ রাজশাহী, এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহেরও কিছু কিছু অংশে কিন্তু তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসছে, যেটা সামনের যতই দিন যাবে ততই কিন্তু তাপমাত্রা আরও নিম্নমুখী হবে এবং কি শীতের অনুভূতি কিন্তু বাংলাদেশে অনেকটাই শুরু হয়ে যাবে। তো আমরা শীতের মধ্যে এই চ্যানেলে একটি বিশেষ করে একটি ভার্সন নিয়ে আসবো, সেটা হচ্ছে যে সময় কিন্তু তেমন একটা সূর্যের দেখা মেলে না। আমরা কিন্তু এই বছর কিন্তু তেমন একটি টেকনোলজি নিয়ে আসতে পারবো, সেটা হচ্ছে যে শীতের মধ্যে বাংলাদেশে কখন কোন কোন জেলা থেকে সূর্যের দেখা মিলবে বা গভীর নিম্নচাপ বা কুয়াশার কারণে কিন্তু দেশে তেমন একটা তাপমাত্রা বৃদ্ধি পায় না দুপুরেও। কিন্তু এবছর কিন্তু সেটা আমরা অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে পারবো বা দেখাতে পারবো যে কবে কখন কোন জেলায় থেকে সূর্য দেখা যাবে এবং কি বা তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে এবং কি কোন কোন জেলায় সকালে ভারী কুয়াশা দেখা যাবে, রাত্রে কি পরিমাণে থাকবে তাপমাত্রা বা শীত, সমস্ত কিছু আমরা এবার নতুন একটি সিস্টেম আছে, যে সিস্টেমের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আমরা অবশ্যই তুলে ধরার চেষ্টা করবো বা তুলে কিন্তু ধরতে পারবো। তো আমরা যদি পুরোদমে এদিকে 10 তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো 10 তারিখ সকালে কিন্তু তাপমাত্রা থাকতেছে অনেকটাই নিম্নমুখী। তো আমরা যদি 11 তারিখে লক্ষ্য করি তাহলে দেখবো 11 তারিখে কিন্তু তাপমাত্রা সর্বনিম্ন, এদিকে যদি লক্ষ্য করি মেহেরপুরে যদি লক্ষ্য করি তাহলে দেখবো অনেকটাই কিন্তু নিম্নমুখী হচ্ছে, 14 ডিগ্রি দেখা যাচ্ছে এদিকে। এছাড়া কিছু কিছু অংশে কিন্তু 13 ডিগ্রি সেলসিয়াসের কিন্তু নিচে নেমে আসার সম্ভাবনা রয়েছে তাপমাত্রা 11 তারিখ থেকে, এদিকে কিন্তু আপনারা লক্ষ্য করতে পারতেছেন। তো আমরা যদি এদিকে মেহেরপুরে যদি লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা থাকতেছে সর্বনিম্ন 14 ডিগ্রি সেলসিয়াস দেখা যাচ্ছে এদিকে 11 তারিখে। এছাড়া আরও দেশের কিছু কিছু অংশে কিন্তু তাপমাত্রা নিম্নমুখী হবে। তো আমরা যদি এর পরবর্তীতে যদি 12 তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে 12 তারিখে মেহেরপুরে যদি লক্ষ্য করি তাহলে দেখবো মেহেরপুরে দেখতে পাচ্ছেন তাপমাত্রা কিন্তু 11 ডিগ্রি সেলসিয়াসে কিন্তু নেমে আসে। অর্থাৎ আগামী শুক্রবার বা পরবর্তী সপ্তাহ থেকে কিন্তু বাংলাদেশে শীতের দাপট অনেকটাই শুরু হয়ে যাবে, যা দেখা যাচ্ছে উইন্ডি থেকে। তবে যেহেতু সামনে শীত মৌসুম আসতে চলেছে, শীতের মৌসুম আসতে চলেছে যেহেতু, তার কারণে কিন্তু শীত কিছুটা হলেও বৃদ্ধি থাকবে। তবে শুক্রবারের পর থেকে কিন্তু বাংলাদেশে আস্তে আস্তে শীতের তীব্রতা কিছুটা হলেও বৃদ্ধি পাবে। এছাড়া যদি দেশের আরো অন্য অন্য অঞ্চলগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুরও থাকতে তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াস, রাজশাহীতে 14 ডিগ্রি। আবার কিছু কিছু অংশ এখানে কিন্তু সরাসরি যেহেতু তেমন একটি জেলার নাম এখানে উল্লেখ করা যাচ্ছে না, যেহেতু একটি বিভাগের নাম শুধুমাত্র উল্লেখ করা যাচ্ছে এখানে। তো এর পরবর্তী যদি আমরা 13 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 13 তারিখ সকালে যদি লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু সেম আবারও অনেকটাই নিম্নমুখী হচ্ছে। তো আমরা যদি সরাসরি তাপমাত্রার দিকে বা এদিকে টেম্পারেচার লক্ষ্য করি তাহলে দেখবো এখান থেকে আরো শিওর বোঝা যাবে যে কোন কোন জেলায় থাকবে তাপমাত্রা কিছুটা কম। এখানে দেখতে পারেন যেখানে হলুদ বর্ণ এখানে দেখবেন তাপমাত্রা কিছুটা বেশি, আবার যেখানে সবুজ বর্ণের আস্তে আস্তে হয়ে আসতেছে সেখানে কিন্তু তাপমাত্রা তুলনামূলক কিছুটা হলেও কম থাকবে। এদিকে দুপুরে দেখতেছেন তাপমাত্রা বৃদ্ধি থাকতেছে, আবার রাতের দিকে যদি লক্ষ্য করি রাতের দেখতেছেন তাপমাত্রা কিন্তু কিছুটা হলেও নিম্নমুখী হচ্ছে। আবার এদিকে 14 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাজশাহীর কিছু কিছু অংশে কিন্তু তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াসের কিন্তু নিচে নেমে আসতেছে। তো যেহেতু সামনে আরো বেশ কিছুদিন রয়েছে, আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তো আপনাদের আরেকটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের নামটি কিন্তু পরিবর্তন করা হয়েছে। আগে ছিল নিউজ বাংলা টিভি, এখন সেটা পরিবর্তিত আমরা রাখার চেষ্টা করেছি Sky Alert BD, অর্থাৎ আকাশের অবস্থান বা আকাশের সর্বশেষ আপডেট কিন্তু আমাদের এই পরবর্তী নামটি নামকরণ করা হয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো তো এদিকে 15 তারিখের দিকে যদি লক্ষ্য করি 15 তারিখে কিন্তু তাপমাত্রা এদিকে 15 ডিগ্রি বা 14 ডিগ্রির আশপাশে কিন্তু থাকতেছে। তার সামনে যদি লক্ষ্য করি বা এর পরবর্তী যদি আমরা বৃষ্টি মোডে দেখি তাহলে দেখবো বা সামনের কিছুদিনের মধ্যে কি কোথাও তেমন একটা বৃষ্টি দেখা যাবে কিনা।
তো আপাতত দেখা যাচ্ছে তেমন একটা বেশি সম্ভাবনা কিন্তু সামনের দিনগুলোতে নেই। তবে তুলনামূলক আগামী ১১ বা ১২ই নভেম্বর এই দুই দিনে কিন্তু শীতের তীব্রতা বাংলাদেশে অনেকটাই বৃদ্ধি পেতে পারে, কারণ তাপমাত্রা কিন্তু ১১ ডিগ্রি ১৩ ডিগ্রি সেলসিয়াসের কিন্তু নিচে নেমে আসতে পারে, যা দেখা যাচ্ছে উইন্ডি থেকে। এবং কি কুয়াশারও কিন্তু বিভিন্ন অঞ্চলে দেখা যাবে, বিশেষ করে বাংলাদেশের নদীমাতৃক দেশ, বিশেষ করে যে বড় বড় নদীগুলো আছে এর আশপাশে যেসব জেলাগুলো রয়েছে গিয়ে কিন্তু কুয়াশার দেখাও মিলবে অনেকটাই বেশি। তো এক কথাই বলা যায় ইতিমধ্যে বাংলাদেশে কিছুদিন ধরে বৃষ্টি হলেও আপাতত তেমন একটা বেশি সম্ভাবনা সামনের দিনগুলোতে না থাকলেও ৭ তারিখ থেকে কিছুটা শীতের অনুভূতি শুরু হলেও ১১ তারিখ থেকে সেটা অনেকটাই বৃদ্ধি পেয়ে যাবে বাংলাদেশে। অর্থাৎ এক কথায় বলা যায় ১১ তারিখ থেকে কিন্তু বা নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু বাংলাদেশে শুরু হয়ে যাবে শীতের দাপট, যা বিশেষ করে রাজশাহী, রংপুরে কিন্তু ব্যাপকভাবে দেখা যাবে এই শীতের আমেজ। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে। এখানকার মতো পরবর্তী আপডেট পেতে অবশ্যই Sky Alert BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।
৮টার সময়।